আগের ভিডিওতেই বলেছিলাম যে বিসর্জনের পার্টটা পরের ভিডিওতে আসছে, তো সেই পার্টটা নিয়ে চলে এসেছি। আর আমরা সবাই মিলে চলে গেছিলাম বাবাকে বিসর্জন দিতে। যদিও আমাদের বিসর্জন হয় না, আমাদের পুজোর দিনই গঙ্গার ঘাটে আমরা ঠাকুরের মূর্তিকে বসিয়ে রেখে আসি। যদিও নিয়ম হচ্ছে যে বটগাছের তলায় বসিয়ে রেখে আসা, আমাদের কাছে তো সেই অপশানটা থাকে না, তাই জন্য গঙ্গার পাড়েতেই আমরা বসিয়ে রেখে আসি। আর এখানে দেখো আমরা সবাই মিলে চলে এসেছি রাত্রিবেলা গঙ্গায়। আর এই যে কাকুদেরকে বসে থাকতে দেখছো, এনারা প্রত্যেক বছর আমাদের এই ঠাকুরকে দর্শন করার জন্যই বসে থাকেন। ওনারা চৈত্র মাসে এই ঘাট থেকে জল তুলে বাবার অন্য কোনো স্থানে গিয়ে তারা জল ঢালেন।
একটু ছোট করে দিয়েছি।
তো তারা প্রতিবারই বসে থাকেন আমাদের নীল ঠাকুরকে দর্শন করার জন্য। আর আমরা একে একে সবাই মিলে ঠাকুরকে প্রণাম করে নিয়ে বসিয়ে রেখে গঙ্গার ঘাটে আমাদের যা যা কাজ আছে সেগুলো করে নিয়ে আমরা এবার বাড়ি ফিরছিলাম। আর বাড়ি যখন ফিরছি ভীষণ মজা করেছি, আর যাওয়ার সময় খুব মজা করেছি। আর আমরা সারা দিন উপোস করে দেখো কত এনার্জি, তখন রাত 1টা বেজে গেছে। তো আনন্দ করতে করতে চলে এসেছিলাম বাড়িতে। আর বাড়িতে এসে এই বাবার স্থানটা ফাঁকা দেখে সত্যি মনটা খারাপ হয়ে গেছিলো, মনে হচ্ছিলো আসছে বছর আবার হবে। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, অবশ্যই আমার ভিডিওটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো।